জয় করিয়ে থামতে হবে পাটে, আবার তুমুল ঘামতে হবে মাঠে। উড়ছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি।
দেখুন, আমাদের যে 3 দিনব্যাপী জুলাইয়ের বর্ষপূর্তি যে আয়োজন, সে আয়োজনে আমরা চিত্র প্রদর্শনীতে ফ্যাসিবাদের দীর্ঘ 16 বছরে কী ধরনের জুলুম এবং নির্যাতনের ভেতর দিয়ে সারা দেশবাসী গেছে এটা দেখানোর চেষ্টা করেছি। এটার অংশ হিসেবে বিচারিক হত্যাকাণ্ডগুলোকে তারা কিভাবে বৈধতা দিয়েছিল সেটাও দেখানোর চেষ্টা করা হয়েছিল। যারা মব তৈরি করে বিরোধী মতের উপরে যে ধরনের চাপিয়ে দেওয়ার পরিবেশ তৈরি করছেন ক্যাম্পাসে, এটি গণতান্ত্রিক পরিবেশের জন্য যথেষ্ট সন্তোষজনক পরিস্থিতি নয় বলে আমরা মনে করি। একই সাথে এ ধরনের অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করার পরও আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা আসছেন, এটিকে দেখছেন এবং হচ্ছে আমাদের যে আয়োজন, এই আয়োজন স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছেন। ফলে আমরা মনে করি যে বিরোধী মতকে দমনের জন্য যে ধরনের স্ট্র্যাটেজি গ্রহণ করুক না কেন তারা, শিক্ষার্থীরা এখন রাজনৈতিকভাবে অনেক বেশি সচেতন। তারা জুলাইয়ের যে প্রোগ্রাম, সেই জুলাইয়ের প্রোগ্রামগুলোকে নিজেদের মাঝে ধারণ করেন এবং যেই দল এবং বা যেই মতই এই প্রোগ্রামগুলোকে ধারণ করে সেখানে তারা অংশগ্রহণ করার চেষ্টা করেন। ফলে আমরা আশা করব যে আমাদের আজ এবং আগামীকালের যে বাকি অংশগুলো রয়েছে সেই অংশগুলোও সফল হবে।
জয় করিয়ে থামতে হবে পাটে, আবার তুমুল ঘামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি, বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি।